হ্যালো বন্ধুরা, আজ আমাদের প্রচণ্ড দুঃখের দিন, কারণ আমাদের গ্রামে আজ একজন মারা গেছে। তাই মাঠ দিয়ে যাচ্ছি কবর খোঁড়ার জন্য। তোমরা দেখো পুরো ভিডিওটা। আমরা এখন হেঁটে যাচ্ছি, দেখো।
মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার।
এখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। তা দেখো তোমরা কিভাবে কবর খোঁড়া হয়, তা তোমরা দেখবে পুরো ভিডিওটা, দেখতে পাবে কিভাবে কবর খোঁড়া হয়। আমি এখন যাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে, তোমরা দেখো। এটা হচ্ছে আমাদের কবর আস্তানা যাওয়ার রাস্তা।
তুমি যে ধ্যানের ছবি, তোমায় নিয়ে ভাবি।
এটা হচ্ছে আমাদের হাট। হাটটা কেমন তা পরের দিন ডিটেলসে বলবো, কারণ আজকে আমি হাটে আসিনি। আজকে আমাদের গ্রামের লোক মারা গেছে, তাই কবর খোঁড়ার জন্য যাচ্ছি। তোমরা ভিডিওটা দেখো, না দেখলে কবর কীভাবে খোঁড়ে সেটা পুরো তোমরা বুঝতে পারবে না। এবার আমি কবর আস্তানার সামনের দিকে চলে এসেছি, তোমরা দেখো আমি কবর আস্তানা যাচ্ছি। এবার দেখতে পাবে এটা হচ্ছে আমাদের কবর আস্তানা যাওয়ার রাস্তা, অনেকটা চলে এসেছে। ওই দেখো ওই লোকটা পেছু পেছু আছে, ও যাবে কবরস্থান। তা আমি এবার গেটে ঢুকবো, তা তোমরা দেখো গেটের সামনে চলে এসেছি। এই দেখো আমি এখন গেটে ঢুকছি, ভেতর দিয়ে যাব, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
মনের বাগানে হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল।
আমি এবার কবর খোঁড়ার জায়গায় চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ কবর আস্তানাটা আমাদের কত অগোছালো, কারণ কবর আস্তানাটা প্রতি বছর আমাদের করা হয়, কিন্তু তাও আমাদের ঘাস বেড়ে যাওয়ার কারণ আমাদের গ্রাম থেকে অনেকটা দূরে। তাই দেখো চলে এসেছি কবরস্থানে। দেখো আমি এখন কবর খোঁড়াতে চললাম, তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরো।
প্রতিটি ক্ষণে হৃদয় মাঝে।
দেখো আমি কবরস্থানে চলে এসেছি। কবরস্থানে এখন কাজ চলছে, বাঁশ কাটা, আর এটা হচ্ছে কবর খোঁড়া হচ্ছে। তোমরা দেখো কবর কীভাবে খোঁড়ে, দেখতে পাচ্ছ কবরটা খোঁড়া হচ্ছে এখন, লোকগুলো সব আছে। তাই আমি একটু এই দিকগুলো সব দেখাচ্ছি তোমাদের, দেখো কবর কীভাবে খুঁড়ছে।
তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে, তোমার
এবার কবর খোঁড়া শেষ কাজ চলছে। এবার কবর খোঁড়া শেষ কাজ হয়ে গেছে। দেখো এবার আমরা সব বাড়ি যাব। তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরো ভিডিওটা।
তোমার আশায় যাই কেটে যায় দিবস রজনী, তোমায় নিয়ে এ হৃদয়ে স্বপ্ন যে বুনি, দাও না দেখা তুমি, হয়েছি ব্যাকুল।
এবার আমি বাড়ি যাওয়ার পথে যাচ্ছি, তোমরা দেখো এবার ওইখানে যে কী হয় তা তোমাদের ডিটেলসে বলবো। এখনও কবর খোঁড়ার কাজ পুরো কমপ্লিট হয়নি, এখন বাঁশ কাটা হচ্ছে। কবর খোঁড়া এমনি কমপ্লিট হয়েছে, কিন্তু বাঁশ কাটা কোনো হয়নি। তাই এরা বসে ভাবছে বাঁশগুলো কীভাবে সাইজ করব। তাই দেখো ভিডিওগুলো।
তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে।
এবার চলে এলাম কবরস্থানের পুকুরে। কবরস্থানের পুকুরের প্রকৃতিটা দেখো কত সুন্দর, চারিদিকটা কবরস্থানের মাঝে পুকুরটা আছে, আর এখানটা বাঁধ করে দিয়েছে। আমি তাই নিচে নেমে একটু দেখাচ্ছি পুকুরে এটা। এখানে অনেক রকম মাছ চাষ করা হয়। এবার আমি চলে যাচ্ছি বাইরের দিকে। তোমরা দেখো এখানটায় পেয়ারা সাইজটা কেমন, অনেক রকম ফলেরও গাছ আছে, দেখতে পাচ্ছ পেয়ারা কেমন ধরে আছে। তাই দেখো এখন খাওয়া দাওয়া কাজ চলছে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক একটা শেয়ার করো। তোমরা যদি লাইক শেয়ার করো আমিও আরও ভিডিও নতুন নতুন বানাবো, তোমরা দেখতে থাকো।
মিছে আশায় রং তামাশায় ডুবে কেন মন?